এই বছর জাতীয় পুরস্কার জয় করেছে অর্জুন দত্ত পরিচালিত বাংলা ছবি ডিপ ফ্রিজ। পরিচালক অর্জুন, যিনি এর আগে অব্যক্ত, গুলদস্তা এবং শ্রীমতী ছবির মাধ্যমে দর্শকের মন জয় করেছেন, এবার তার চতুর্থ ছবি দিয়েই পেলেন জাতীয় সম্মান। ডিপ ফ্রিজের গল্প অবর্তিত হয়েছে এক প্রাক্তন দম্পতির বিচ্ছেদের পরবর্তী মানসিক টানাপোড়েন ও অভিজ্ঞতার চারপাশে। সূক্ষ্ম আবেগ আর বাস্তব জীবনের সম্পর্কের দ্বন্দ্ব এই ছবির মূল সুর। সম্প্রতি রবিবার ছবির একটি মিউজিক অ্যালবাম আনুষ্ঠানিকভাবে মুক্তি পেয়েছে। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছবির পরিচালক ও শিল্পীরা। তারা শুটিংয়ের নানান অভিজ্ঞতা এবং ছবির আবেগঘন মুহূর্তের গল্প ভাগ করে নেন দর্শকদের সঙ্গে। ছবির দুই মুখ্য অভিনেতা আবির চট্টোপাধ্যায় ও অনুশ্রী চক্রবর্তী উচ্ছ্বাস প্রকাশ করেন এবং জানান, এই ছবির গল্প খুবই জীবনের কাছের, তাই দর্শকের মনেও তা ছুঁয়ে যাবে।
এখানে ঢুকছিলাম তখন আমাকে তোদের বন্ধু বান্ধব আমি এক্ষুনি দেখতে পাচ্ছি না, ওরা জিজ্ঞেস করছিল ফাইনালি। আমি বললাম, এই ফাইনালি এরকম বলিস না, এরকম নয় যে আমরা আশা ছেড়ে দিয়েছিলাম তা নয়। তবে হ্যাঁ, ছবিটা 2023-এ শুট করা হয়েছিল, তো আমরা সকলে অপেক্ষা করছিলাম যে কবে শুটটা রিলিজ করা যায়, সেরকম একটা প্ল্যানিং। অফকোর্স আমাদের যিনি প্রযোজক কে কে এবং তার টিম এবং ছবির সঙ্গে যারা যুক্ত আছেন তারা এই আলোচনাটা মাঝে মধ্যে উঠল। যেটা হলো যে আমাদের একটা দারুণ খবর আমরা ইতিমধ্যে পেয়ে গেলাম অগাস্ট মাসে, যে 2023-এ যে ন্যাশনাল অ্যাওয়ার্ড, তাতে best Bengali film Deep Fridge. এটা দারুণ আনন্দের খবরও ছিল এবং একটা খুবই উত্তেজিত হয়ে গেছিলাম আমরা সবাই, খুবই খুশি গর্বিত হয়েছিলাম। তো তখন থেকে আমরা আবার মনে হলো যে যখন এরকম একটা মানে ভারতবর্ষের অন্যতম বলবো না, আমি সব থেকে বড় গুরুত্বপূর্ণ যে পুরস্কার, সেখানে তারা জুরি মেম্বার্স যারা আছেন বা যারা আছেন তারা তো প্রত্যেকেই দিগ্গজ লোক, তারা যখন এরকম একটা সার্টিফিকেট দিলেন যে this is the best film, তাহলে এবারে আমরা যদি চেষ্টা করি দর্শকদের কাছে ছবিটা আনতে। তো 21শে নভেম্বর রিলিজ করছি ছবিটা। আমরা যেটা বারবারই আমিও বলছি বারবার যে আমরা খুবই খুশি আনন্দিত যে ছবিটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, কিন্তু আমরা যাদের জন্য ছবি বানাই, দর্শকদের জন্য, তাদের দরবারে এবার আসতে চলছে ছবিটা। সো তাদের মতামত, তাদের কতটা ভালো লাগলো, তাদের আদৌ ভালো লাগলো কিনা, তাদের কি মতামত, সেটা জানার জন্য এবার আমরা উদ্গ্রীব হয়ে আছি। তো এখানে তোমরা যারা আছো তোমাদের মাধ্যমে আমরা চেষ্টা করবো যত বেশি সংখ্যক মানুষের কাছে এই কৌতূহলটা তৈরি করার, আগ্রহটা তৈরি করার, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি তাদেরকে জানানো যে 21 তারিখ থেকে বড় পর্দায় রিফ্রিজ আসছে। ছবিটা যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে মানেই সেটা যে খুব দুর্বোধ্য বা খুব কঠিন, খুব সিরিয়াস একদমই নয়। মানুষের মানুষের সম্পর্কের গল্প, এবং যে মানুষগুলোকে আমরা পর্দায় দেখতে পাবো তাদেরকে কোথাও গিয়ে আমাদেরও চেনা লাগবে, কারণ আমাদের প্রত্যেকের জীবনে বা আমাদের আশেপাশের জীবনে এরকম ঘটনা কম বেশি হয়তো আমরা দেখি। এবার এই যে দেখো আলটিমেটলি যে সম্পর্ক টানাপোড়েন যে উপনিচ হয়, সেই গল্পটাকে কিভাবে বলা, কিভাবে প্রেজেন্ট করা, সেটাই তো। তো আমার মনে হয় না যে এটা খুব দুর্বোধ্য, মানুষের ভালো লাগবে এবং ছবিটা শেষ হয় খুব পজিটিভ একটা নোটে। তো আমি আশা করবো যে মানুষেরও ভালো লাগবে। বিভিন্ন ফেস্টিভ্যালে গেছে এই ছবিটা এর আগে।
আবিরদা, বলা হয় যে সম্পর্ক হয়ে যাওয়ার আগে তার স্বাদ নিয়ে নেওয়া উচিত।
এক মিনিট, একটা কোয়েশ্চেন আছে, আমি বলছি।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যাওয়ার আগে তার স্বাদটা নিয়ে নেওয়া উচিত। খাবারের মতো, গরম গরম স্বাদ। ডিপ ফ্রিজের গল্প খানিকটা সেরকম।
না, সেরকম নয়, তবে ডিপ ফ্রিজ নামটা কেন সেটা আমার সিনেমা দেখলেই বোঝা যাবে। আমার মনে হয়, আমার ধারণা যে অর্জুন কিন্তু গল্পটা স্ক্রিপ্টটা কমপ্লিট করার পরে নামটা দিয়েছে এবং আমরা মূলত তিনটে স্তরে গল্পটা দেখতে পাই। তার সঙ্গে ডিপ ফ্রিজ কেন নাম সেটা খুব সহজেই বোঝা যায়। এবার ডিপ ফ্রিজের সঙ্গে তো একটা শৈত্য বা একটা ঠান্ডা আইস কোল্ড ব্যাপার আছে, সেটা যেরকম কখনো কখনো সম্পর্কের ক্ষেত্রে আমাদের মনে হতে পারে যে ঠান্ডা হয়ে গেছে সম্পর্কটা মানুষ মানুষের মধ্যে বা যারা একসময় সম্পর্ক ছিল তাদের মধ্যে, কিন্তু আবার অন্য দিক দিয়ে যদি আমরা ভেবে দেখি যে অত্যন্ত উত্তপ্ত যখন হয়ে যায় বিষয়, সেটা মন কষাকষি হতে পারে, রাগ হতে পারে, তখন বা যখন আমাদের চোটাঘাত লাগে তখন কিন্তু বরফ আমাদের দারুণ আরামও দেয় এবং কোথাও গিয়ে আমাদের নিরাময়ের ব্যবস্থাও করে, এটাও হতে পারে।
আনন্দের আর কি হতে পারে যে ছবি জাতীয় পুরস্কার পাচ্ছে বা পেয়েছে।
চাই পুরো হারমোনিয়ামে গানটা তুলে তারপর গানটা গাই, খুব ভালো লেগেছে।
অর্জুনের সাথে এটা আমার চতুর্থ কাজ।
মানে বিশেষ করে এইরকম গান তো ক্লাসিক্যাল শিখেছি কিন্তু পারফর্ম করিনি বা লোকজন আমার গলায় শোনেইনি।
2018 থেকে অর্জুনের সাথে কাজ করছি, অব্যক্ত, শ্রীমতী, গুলদাস্তা, তারপরে ডিপ ফ্রিজ। তো ডিপ ফ্রিজ আমরা 2023-এ করেছি এবং এটা সবাই জানেন আপনারা যে বহু প্রতীক্ষিত ছবিটা এবং ছবির মিউজিক সবকিছুই অনেক দিন ধরে আমরা অপেক্ষা করেছি।
তো এইটা একটা ভীষণ আমার গলাটা একদম অন্যরকম শোনাচ্ছে, অনেকে চিনতেও পারেন না। তো এইটা 2-2.5 বছর আগে রেকর্ড করা, ফাইনালি গানটা রিলিজ করছে, আমার আনন্দ লাগছে।
যেটা যে সময় নির্ধারিত থাকে, ভগবান যে সময় নির্ধারণ করে রাখেন সেটার
তার সাথে ন্যাশনাল অ্যাওয়ার্ড একটা
হ্যাঁ, সেটা তো অবশ্যই, সেটা পুরোটাই অর্জুনদার।
জন্য আমার মনে হয় সেই সময় সেই জিনিসটা প্রকাশ পায়।
এবং আমি ছোট ছোট গানগুলো পুরো টিমের প্রতি অনেক অনেক ভালোবাসা,
আমি as a music director, composer of the movie এই অ্যালবামটার জন্য অনেকদিন ধরে ওয়েট করছিলাম। তার কারণ হচ্ছে যে এই ছবিটা আমার কাছে খুবই স্পেশাল, এই অ্যালবামটাও আমার কাছে খুব স্পেশাল।
এক লাইন আমরা কিছু শুনি।
তার কারণ হচ্ছে যে এই পুরো ছবির
দুটো গান গেয়েছি একটা
হুম,
যখন দায়িত্ব আমি পাই অর্জুনের থেকে,
আরেকটা
ঝিলে ঝিলে।
মেন যে জিনিসটা গানের মধ্যে
ওটা অন্যরকম আবার।
হ্যাঁ হ্যাঁ,
ফুটিয়ে তুলতে হতো সেটা হচ্ছে ক্লস্ট্রোফোবিয়া, মানে একটা দম বন্ধ হয়ে আসা ব্যাপার, তার সাথে আবার জীবন দর্শন এবং তার সাথে লাভ ব্যালাড।
তোমার যেটা ইচ্ছে।
এবং সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে যে আমি বেশি কিছু বলবো না, যেহেতু সিনেমাটা লোকে এখনো দেখেনি।
হ্যাঁ।
মেন যে দাবিটা ছিল সেটা হচ্ছে যে বিচ্ছেদের গান, এমন একটি বিচ্ছেদের গান তৈরি করতে হবে যেটার সাথে সবাই রিলেট করতে পারে। মানে আজকের দিনের থেকে শুরু করে আগেকার দিনেও বিচ্ছেদ মানুষের মধ্যে যখনই হয়, যেভাবেই হয়, সেটা দুটো বিবাহিত মানুষের মধ্যে হতে পারে, অবিবাহিত মানুষ, দুটো বন্ধুর মধ্যে হতে পারে, বিচ্ছেদ যে কোনো রকমের সম্পর্কে হতে পারে। তো সেইটা অর্জুনের মেন দাবি ছিল। এবং পর্ষিয়া, মেঘলা, কাজল, তিনজন, মেঘলা যথেষ্ট প্রতিষ্ঠিত, পর্ষিয়াও নতুনদের মধ্যে খুবই প্রতিষ্ঠিত।
খুবই এক্সাইটেড, কারণ অনেকে প্রশ্ন করেছে যে কিছু কবে রিলিজ হবে লাস্ট 2 বছর ধরে, এবং অনেকে মনে করেছেন যে ফেস্টিভ্যালে চলে গেছে, যে রিলিজ করে গেছে। তো না, 21শে নভেম্বর রিলিজ করছে। আর ন্যাশনাল অ্যাওয়ার্ড জিতেছি আমরা, হিউজ একটা ব্যাপার আমার কাছে। মানে এটা আমাকে যখন অর্জুনদা ফার্স্ট বলেছিল তখন আমার প্রথম বিশ্বাস হয়নি, কারণ জীবনের ফার্স্ট ন্যাশনাল অ্যাওয়ার্ড, তো সবার কাছে ভীষণ না এটা ইমোশন। তো আমি চাই এবং আমরা সকলে চাই কলকাতার দর্শকরা এখন দেখতে এবং আমাদেরকে জানান কেমন লাগছে। আমার চরিত্রটির নাম রঞ্জা। সবাই জিজ্ঞাসা করছে ডিপ ফ্রিজ কি অ্যাকশন ফিল্ম? একেবারেই না, ডিপ ফ্রিজ সম্পর্কের ফিল্ম। এবং একটা সম্পর্কে যখন শীতলতা চলে আসে অনেক বছর পর বা অনেক দিন পর, সেই মুহূর্তে সম্পর্কগুলো কিরকম থাকে, শীতল হয়ে যায় কি বরফের মতো, সেই পুরো ব্যাপারটা দেখিয়েছে অর্জুন দাদা। এবং 21শে নভেম্বর সবাই দেখতে পাবে এবং আপনারা দেখে আমাদেরকে
যেটা তুমি বললেই যে সম্পর্কে গল্প, সম্পর্ক কোথাও থাকতে থাকতে আস্তে আস্তে শীতল হয়ে যায়। তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে এই যে কোনো সম্পর্ক, বন্ধুত্বের বলো বা আত্মীয় সম্পর্ক শীতল হয়ে গেলে তোমার কি মনে হয়, কতটা মন খারাপ, বা তুমি কতটা ইনিশিয়েটিভ নাও যে সেই সম্পর্কটাকে আবার ভালো করে তোলার?
একদিনে তো ঠান্ডা হয় না, মানে আমার মনে হয় একটা সার্টেন টাইম লিমিট থাকে সম্পর্ক শীতল হওয়ার, সেটা বন্ধুত্বে বলো বা সেটা প্রেমের ক্ষেত্রে বলো, যে কোনো সম্পর্কে বলো। তো সেই সময়টা আমি দিই যতক্ষণ না শীতল হয়ে যাচ্ছে। বাট খুব ঠান্ডা হয়ে গেলে যেন জিনিস বরফ তুমি হাতে রাখতে পারবে না, সেটা দিতে হবে সম্পর্কটা।
সেখানে তোমার গান খুবই ভালো লাগছে।
তাকে ছেড়ে কি হবে কি
প্রথম কথা, 2.5 বছর আগে গানটা রেকর্ড করা, এত কিছু জানতাম না কোন সিনেমার জন্য কি প্রেক্ষাপট, কিছুই না।
মরম পাথর স্পর্শ কাতর তোর বুকে,
বাট তখন জাস্ট গানটা খুব ভালোবেসে গেয়েছিলাম এবং একদম অন্যরকম অর্জুন এমনি নর্মালি আমার গলায় যেরকম গান শুনে অনেকটা আলাদা।
আমরা দুজন ভরে ভেঙেছি কোষ। Thank you, thank you.
এবং এই গানটার উপর প্রচুর গেসিং গেম হয়েছে, মানে সমীরদার বাড়িতে যেই আসতো তাকেই গানটা শোনানো হতো যে গলাটা কার, এটা গেস করার জন্য, এবং কেউ পারতো না বলতে।
আমি এক মিনিট, এক মিনিট, আমি দাঁড়িয়ে আছি। ওখানে দাঁড়িয়ে ওটা নেবে বলে তো এখানে এলো, তার আগে তো আমি এলাম। আরে নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
তো লোকজন একটা অন্য ধরনের গলা শুনতে পাবে আমার থেকে, এবং সেই সাথে বলি সিনেমা।